মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। যখন অন্যকে বোঝানো মুশকিল হয়ে ওঠে তখন নিজেকে বুঝিয়ে নেওয়া উত্তম। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। সে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনো তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। প্রতিদিনের মতো আজও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সন্ধে থেকে। তো সন্ধেবেলা কিন্তু এই তো বাসার কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। তো বাসার কাজকর্ম বলতে হচ্ছে গিয়ে এই তো ঘরটাকে গুছিয়ে নেওয়া, তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না করা, নিজেকে একটু গুছিয়ে রাখা, এই আর কি। আমার ঘরে যেহেতু কোনো বেবি নেই তাই আমার ঘরটা কিন্তু সবসময় পরিপাটি থাকে। তারপরও কিন্তু আবার একটু গুছিয়ে রাখতে কেন জানি না বেশি ভালো লাগে। গতকালকে একটি ঘটনা দেখে আমি একদম অবাক হয়ে গেছি। সেই ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করছি। একটি বাবা কীভাবে পারলো এত এত বেশি মানে স্যাক্রিফাইস করতে নিজের সাথে। সে তার মানে লাজ লজ্জা সব কিছু ভুলে গিয়েছে শুধু তার একটি সন্তানের জন্য। হয়তো বা আপনারা অনেকেই দেখেছেন সেই নিউজটা। তো আমি বলছি, একজন বাবা সব কিছু ভুলে কীভাবে পারে একটি সুপার শপ থেকে দুধ চুরি করে নিয়ে যেতে। একজন বাবা, সে তো ছিল বেকার। তো যখন টিভিতে নিউজ দেখছিলাম তখন অবাক হয়ে গেছি যে একটা লোক মানে স্বপ্ন সুপার শপে গিয়ে দুধ কিনে তারপরে টাকা না দিয়ে সে তাড়াহুড়া করে চলে গিয়েছিল। আর সেটা কিন্তু স্বপ্নের যে সিকিউরিটি আছে সে কিন্তু খেয়াল করেছে, সে কিন্তু তাকে ডাকতে থাকে, স্যার স্যার শুনেন স্যার, এটা বলে। তবে সে কিন্তু শুনেনি, সে চলেই যাচ্ছিল। তো এর মাঝে কিন্তু পুলিশ চলে এসেছিল। তো পুলিশ এসে কিন্তু তাকে মানে জিজ্ঞাসাবাদ করলো ধরে যে কি হয়েছে। তখন লোকটা হাউমাউ করে কেঁদে দিয়েছে। সে কেঁদে বলল যে আমার সন্তানের দুধ নেই আর আমি বেকার, আমি আমার সন্তানের জন্য দুধ কিনতে পারছি না, আমি এমন হতভাগ্য বাবা। তো সে কথা শুনে না পুলিশের কিন্তু খুব মায়া হয়েছিল। তখন সে তাকে ছেড়ে দিয়েছে এবং সে তার ফেসবুক পেজে মানে একটি পোস্ট করেছে যে বাবা দুধ মানে দুধের জন্য সুপার শপ থেকে দুধ চুরি করলো। তো এই বিষয়ে অনেক মানে একটা লম্বা স্টোরি দিয়েছে। তো সেই স্টোরিটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে কিন্তু স্বপ্ন সুপার শপ থেকে তাকে মানে যে চুরি করেছে ঠিক তাকে সাধুবাদ জানিয়েছে এবং তাকে মানে চাকরির অফার করেছে এবং বলেছে তার মানে মাসকাবারি বাজার কি কি লাগবে সেটা ওই সুপার শপ থেকেই দেবে। তবে ওই লোকটার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তো পুলিশ কিন্তু তার খবর নিয়ে তারপর হচ্ছে গিয়ে তাকে এই অফারটা জানায় এবং সে বলল যে তার পরিচয়টা গোপন রাখতে, তাহলে কিন্তু মানে সে যোগাযোগ করবে। কারণ তার মানে মান সম্মানের ভয়ে সে অনেক মানে লজ্জিত ছিল। আর সোশ্যাল মিডিয়াতে যদি এটা ভাইরাল হয়ে যায় বা তাকে দেখানো হয় তাহলে তো অন্যরকম হয়ে যাবে। তো পুলিশও কিন্তু সেটাই করেছে, তো উনি যেভাবে বলেছেন। তো এর মাঝে একটু কথা বলে নেই। ইদানিং না আপনাদের ভাইয়া মানে অনেক বেশি ভালোবেসে ফেলছে আমাকে। আমার হঠাৎ করে একটু স্পিড বা কোক খেতে ইচ্ছে করছিল, তো আমি বললাম ওনাকে যে আমার স্পিড খেতে ইচ্ছে করে, তো উনি কিন্তু আমার জন্য মানে স্পিড নিয়ে এসেছে কাজ থেকে আসার সময়। তো এই তো আসার পরে কিন্তু স্পিডটা খাওয়ার পরে তো আমি রান্নায় চলে আসলাম। তো এখানে আমি তো মুরগির মাংস ভুনা করে নিব, আর কি কি রান্না করব সেটা আপনারা দেখতেই পারবেন। তো যাই হোক, সেই লোকটার কথা বলি। পরে কিন্তু সেই লোকটাকে স্বপ্ন সুপার শপ থেকে তার মানে পড়াশোনা অনুযায়ী তাকে চাকরি দেওয়া হয়েছে এবং সে পুলিশের সাথে দেখা করেছে এবং যমুনা টেলিভিশনের সাক্ষাৎকারেও সে কথা বলেছে। আর সে কিন্তু অনেক অনেকটাই মানে খুশি হয়েছে। সে কখনো ভাবতেই পারেনি যে সে এমন একটা সারপ্রাইজ পেয়ে যাবে। আসলে বাবা কতটা অসহায় হলে এই কাজটা করতে পারে সন্তানের জন্য, তাই না? আসলে মায়েরা শুধু পারে না, বাবারাও কিন্তু পারে, তবে সব বাবারা নয়। তো যাই হোক, এই তো মুরগির মাংসটাকে ভেজে তারপর হচ্ছে গিয়ে রান্না করব। আর আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে বলছি, যারা আমার ভিডিওটাতে এখনও লাইক দাওনি, ভুলে গেছো, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটা আরও পাঁচটা ভাইয়া এবং আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যাই হোক, এই তো মুরগির মাংসটা ভুনা হয়ে গেলে কিছুটা মাংস আমি এখান থেকে রেখে দেব আর কিছুটা মাংস আমরা খেয়ে নেব। আর হচ্ছে গিয়ে আমার পছন্দের একটি তরকারিও আমি রান্না করে নেব, সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে। তো তো এখানে কিন্তু আমি চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ। আর এই তো এখানে ডাটা নিয়েছি শাক সহকারে। এই ডাটা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে ছোট ছোট ডাটাগুলো আছে। আর এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো চাইলে কিন্তু এভাবে রান্না করে খেতে পারো আর ট্রাই করে দেখতে পারো। আসলে আমি কিন্তু এভাবে রান্না কখনোই করতাম না। তো গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম, ডাটা শাক দিয়ে আর ডাটা দিয়ে মিক্স করে এভাবে আমার শাশুড়ি রান্না করতে বলল। তো প্রথমে মনে মনে একটু একটু মানে আমতা আমতা করছিলাম, পরে খেয়ে দেখি ও মা, এ তো অনেক মজা লেগেছে। তো এরপরে ভাবলাম আমি এভাবে রান্না করব। তো এই প্রথম এরপরে এভাবে রান্না করলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর এই যে দেখো তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।